একটু সাকিব ভাই
ভালোবাসা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ভালোবাসার কথা বলছি ভাই। আমাকে ভালোবেসে এসেছো, ভালো করেছো। আগে বলো যে রাজকুমার মুভি কেমন লেগেছে আর কেমন এনজয় করেছো ভালোবাসার মানুষটিকে নিয়ে।
ভাই
ভাই আমরা যাচ্ছি, সাকিব ভাই আছে।
সাকিব ভাই নাকি আসছিল এই এলাকার মধ্যে।
আসলে ওনার ইয়ের মুভি দেখার পরে এখন বাংলাদেশে আসছে, ওনার গ্রামের বাড়িতে আমরা যাচ্ছি।
দেখা যাক কি সাকিব ভাই আসছে কিনা।
দেখি ভাই আসলে ওর সাথে একটু কথা বলতে পারিনি, দেখতে পারি কিনা আসলে সাকিব ভাইকে দেখি দেখি।
ভাই ভাই এখানে কি হয়েছে ভাই?
ভাই এখানে কি হয়েছে ভাই?
ভাই এখানে নাকি সাকিব ভাই আসছে।
এত মানুষ? সাকিব ভাই আসছে।
সাকিব ভাই
কোন সাকিব ভাই?
নায়ক সাকিব ভাই, নায়ক
ভাই
কোন সাকিব ভাই?
সাকিব।
নায়ক শাকিব খান।
হ্যাঁ হ্যাঁ
শাকিব খান এখন কই? সাকিব ভাই কই?
কে আসছে ভাইয়া? ভাই
আরে ভাই উনি তো এখন ভাই সময় নাই, সময় দিতে পারবে না।
ভাই আমরা একটা ছবি উঠাবো।
ভাই ভাই অল্প একটু আমরা
একটা ফিক তুলবেন ভাই, উনি বাড়িতে যাবে আসার সময়, বা উনি ওনার এলাকা তো চিনো, ওনার বাড়িতে আসো পরে ছবি তুলিও, সমস্যা নেই
ভাই সমস্যা না, আমরা একটা পিক
না ভাই একটা পিক, একটা পিক,
ভাই।
দেখান ভাই।
এখন উনি সময় দিতে পারবে না
ভাই একটু একটা পিক উঠাবো শুধু,
ভাই একটা মিনিট,
ভাই, আপনার সাথে একটু ছবি তুলতে চায়।
একটু নামান ভাই।
এই ভাই এখন মানে ওরা ভাই উনি ব্যস্ত আছে, মানে পরে উঠাও, পরে উঠাও।
আর ভাই একটা মিনিট, একটা মিনিট, একটা পিক
না ভাই একটা একটা পিক উঠাবো শুধু, একটা পিক।
ভাই একটা পিকের জন্য কি
না ভাই একটা পিক উঠাবো, আপনি একটু রিকোয়েস্ট করেন ওনাকে।
আর ভাই
একটু একটু তো
না ভাই একটু রিকোয়েস্ট করেন।
ভাই ভাই আমরাও তো আসছি ভাই, আমরা তো আর বাড়িতে গেলে সুযোগ পাবো না ভাই।
ভাই অনেক দূরের থেকে আসছি আমরা।
ওনার গাড়ি দেখে আমাদের তো অনেক কি হয়েছে ভাই।
এখন ভাই উনি এখন বের হতে পারবে না, কারণ উনি বাড়িতে যাবে। শুনো আমি বলি ওনাকে, ভাই একটু সুযোগ দিতে পারবেন? ওই যে সামনে প্রোগ্রাম ওনার, আমি বলি
ঠিক আছে আপনি একটু রিকোয়েস্ট করেন হয়তো হবে।
একটা মিনিট, একটা মিনিট, সমস্যা নাই তো।
রিকোয়েস্ট করলে হবে, কিন্তু বিষয়টা হলো শুনেন, মানে ওনার এখন মানে মন মানসিকতা একটু ইয়ে আছে, বুঝছেন কি কই, মানে এখন সময় দিতে পারবে না।
আমরা ওনার সবসময় দেখি তো।
মানে আমি বলি
আপনি একটু রিকোয়েস্ট করলে আমরা অনেক দূরের থেকে আসছি ভাই, আমরা অনেক দূরের থেকে আসছি, সাকিব ভাইয়ের সাথে একটু দেখা করব।
আপনি রিকোয়েস্ট করলে সব কিছু হবে। আপনি রিকোয়েস্ট। আর তাছাড়া আমরা তো ওনার মুভি সবসময় অল টাইম দেখতেছি, আমরা আমাদের দেখার সমস্যাটা কি?
ওনার মুভি দেখো ঠিক আছে ভাই, অনেক দূর করতেছে, রিকোয়েস্ট করতেছে, একটু যদি মানে তাদের সাথে ছবি তুলতেন।
আচ্ছা ভাই একটু দেখেন না
মানে উনি আগামী সকালবেলা শুটিং আছে, এখন রেস্ট নিতে হবে। উনি বলতেছে, শুনে আমি বলি, উনি যদি ফ্রি থাকতো ইনশাল্লাহ আপনাদের সাথে ছবি তুলতো।
তো ভাই। তো ভাই আমরা তো একটা ডায়লগ শুনি, ওনার একটা ডায়লগ শুনি।
আমরা ওনার একটা ডায়লগ শুনতে চাই ভাই, আমরা একটা ডায়লগ শুনে আমরা চলে যাবো ভাই।
আচ্ছা ভাই আমি একটু জোর করতেছি ভাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমি স্যার স্যার একটু আপনি একটু নামেন, মানে ওনারা একটু ছবি টবি তুলবে আর কি। এগুলো আপনাদের এলাকা সাকিব ভাই।
হ্যাঁ ভাই,
আসলে বিষয়টা হলো এই ভাই একটু বয়স শুনাইতেন ওনাদেরকে, মানে আপনি যে বয়সগুলো জানেন, আপনার বয়স শোনার জন্য আসলে ওরা দূর থেকে মানে অনেকক্ষণ থেকে পিছন থেকে দৌড় দিয়ে আইছে, একটু বয়সগুলো শোনাই দেন আপনি একটু সাকিব ভাই।
আপনি কিছু ডায়লগ শুনতেছেন ভাই?
ভালোবাসা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ভালোবাসার কথা বলছি ভাই। আমাকে ভালোবেসে এসেছো, ভালো করেছো। আগে বলো যে রাজকুমার মুভি কেমন লেগেছে আর কেমন এনজয় করেছো ভালোবাসার মানুষটিকে নিয়ে।
ভাই সেই সেই অসাধারণ ভাই, অসাধারণ ভাই, অসাধারণ ভাই।
হ্যাঁ খুব ভালো হয়েছে নি? ভালো হয়েছে। আচ্ছা ভাই ওদেরকে একটু মানে ওরা যেহেতু অনেকক্ষণ থেকে মানে ইয়ে করতেছে আপনার সাথে দেখা করার জন্য, আপনি তো অনেকগুলো বয়স পান, শুধু শাকিব খান না, হ্যাঁ অনেকগুলো বয়স পান, ওদেরকে একটু আনন্দ দিয়ে দেন, আমরা চলে যাবো।
ইয়ে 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 হাবিলদারের বাচ্চা, আমি মিশা সদাগর মিশা লাগাবো তোর বিশা, নাম আমার টাটা মার্বেল দিয়া করি মানুষের সান্দে ফুডা, আমি মিশা লাগাবো তোদের সব কয়টার বিশা বিশা।
এ পাশে আসেন সবাই, পিছু আসেন সবাই, পিছু আসেন সবাই, পিছু আসেন, এই পাশে চলেন।
তালি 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 সাকিব ভাই জন্য তালি হয়ে যাক।
সুন্দর হইতেছে, ভালো হইতেছে।
হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে।
আচ্ছা ভাই, আর কিছু ভয়েস আপনি ওদেরকে
অসাধারণ।
ভাই আরো কয়টা ডায়লগ।
শুনাই দেন। হ্যাঁ
কাশিয়ারে চিনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাইসা বলেন।
কুত্তা বাগ্য জীবনটা জিটিবি, আমি কাইসা কইতাছি। ও মারে মা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। কেমন আছো ভাইয়া? হ্যাঁ,
আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই বলো।
আলহামদুলিল্লাহ ভালো।
তুমি কি
ভালো হয়েছে, ভালো হয়েছে ভাই, আরো কিছু শুনাই দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে।
সেবুদার চিনো?
হ্যাঁ হ্যাঁ
শেফুদা, শেফুদার একটা ভয়েস শুনাই দেন
শেফুদা, হ,
লাভ is দিকে পান খাই, পানের সাথে হালকা জর্দা মিশে খাবি, এই সব কটা কচু কচু খাবি তোরা বাঙালি, তোরা অশিক্ষিত মূর্খ।
হাততালি হাততালি।
অসাধারণ অসাধারণ
ভাই। ওই যে রুবুলের একটা ভয়েস পারেন না, রুবুলের একটা ভয়েস দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হাই হারামির কুত্তা বাচ্চা, আজ থেকে 15 বছর আগে তুই আমার বাপকে নির্মম ভাবে গুলি মেরে হত্যা করেছিস হারামির বাচ্চা, আমি তোকে বাঁচতে দেবো না।
আচ্ছা আচ্ছা, অসাধারণ ভাই, একটা মান্নার ভয়েস ভাই, মান্নার ভয়েস এদেরকে শুনাই দেন।
অসাধারণ। মান্না। এই নবাব, তুই এই হাত দিয়ে আমার টেন্ডারে বাধা দিয়েছিস। আমি তোর এই হাত কাইটা 22 বছর পকেটের ভিতরে বইরে রাখবো, তুই আমার চিনস নাই। আমি বাদশাহ।
অসাধারণ ভাই, আরো কিছু দিবেন না? আরো কিছু দেন।
কাবিলা, কাবিলার চিনো?
হ্যাঁ দেন ভাই, দিতে থাকেন।
হ্যাঁ হ্যাঁ
এই বেটা মাস্তানি করিস না, মোর বাড়ি বরিশাল, মোর বাপে চৌকিদার, মোর টাহা পানি নাই বললা, মোর নাম শাকিব খান। এই যে মোর শুটিং চলতেছে বললা, মুই আইয়া পড়লাম।
আচ্ছা ভাই, মিজু আহমেদ
ই শালি সাল সুরের বাচ্চা, এ সুরের বাচ্চা রবি, এ সুরের বাচ্চা রবি, সব গাফা গাফ করে দিল। সুরের বাচ্চা আমার মেয়ের সাথে প্রেম করে সব ল্যাডা ম্যাডা করে দিল সুরের বাচ্চা।
এখন কার দিবেন? আচ্ছা কেমন লাগছে?
কেমন লাগছে, কেমন লাগছে? তালি মারো তালি।
ভালো লাগছে?
হ্যাঁ।
ডিপজল, ডিপজল ভাই, ডিপজল, ডিপজল শুনতে
ডিপ জল, ডিপ জল। হ্যাঁ হ্যাঁ,
এই তুই পরিচয় না যাই না আমার ইনভাইট করছ, তোর সন্দেহ আছে। হ্যাঁ এই আমি বুঝবার পাচ্ছি
গাড়িটা সাইড করে দেন।
সমস্যা না, গাড়ি লেখা লাগবে।
তোর সন্দেহ আছে। হ্যাঁ তোর সন্দেহ হইলে লাইট অফ কর, আমি খুলতাছি।
অসাধারণ হয়েছে ভাই, অসাধারণ। হ্যাঁ, তোমার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে অনেক ভালো লাগছে।
ভালো ভালো।
আপনি এটা একটু
বিষয়টা হইলো এই যে সাকিব ভাই, মানে ওনাকে যেভাবে তোমরা মানে ফলো করো, ওনার ফেসবুক পেজ
হাত দিয়ে দেন আপনার।
হুম হুম।
যে বিষয়গুলো মানে তোমরা যেভাবে ফলো করো ওই হিসাব করে কিন্তু উনি এখন দাঁড়াইছে তোমাদের সাথে কথা বলছে। তোমরা, আমি তো মনে করেন যে অনেকেই কিন্তু ভাবতেছেন আসলে মেন শাকিব খান আসছে কিনা শুরু থেকে, তারপরে এটা ভাবছেন। যাই হোক ভাই, বিষয়টা হইলো ও যে প্রতিভা, মেন শাকিব খান থেকে শুরু করে উনি অনেক নায়ক ভিলেনের ভয়েস নকল করে কথা বলতে পারে, খুবই দারুণ, খুবই ভালো।
ওর বাড়ি হলো লাকসাম, লাকসাম উপজেলায়, হ্যাঁ, মনোহরগঞ্জ হাসনা, সরি কুমিল্লা লাকসামে। আর ও এত প্রতিভা, ওর বিভিন্ন নায়ক থেকে শুরু করে ভিলেন এবং ইন্ডিয়ান ভয়েস সে ভালোভাবে আয়ত্ত করেছে, মানে এত সুন্দরভাবে নকল করতে পারে, জাস্ট অসাধারণ। যাই হোক, সে আসলে আমার সাথে আসছে, তো এরকম ভাবে আপনাদেরকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করেছি।
মেয়েদের জন্য একটা ডায়লগ দেব।
মেয়েদের জন্য?
হ্যাঁ, অনেক আপুরা তো দেখবে।
আচ্ছা দাও।
এ স্টার জলসার সিরিয়ালের প্যাকাটিমার একটি ডায়লগ।
আচ্ছা
মরে যাই মরে যাই কোটিমা, এ কোন সাধারণ মেয়ে কোটিমা, এ হলো কেরন মালা। আদিক্ষেত দেখাচ্ছিল কোটিমা সেনাপতি বিটকেল।
তালি মারো সবাই।
তাহলে মারো, অসাধারণ। হ্যাঁ অসাধারণ। কয় মিনিট হচ্ছে ভাই?
কেমন লাগছে, কেমন লাগছে তোমার কাছে বলো?
অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে।
হ্যাঁ, কেমন লাগছে তোমার কাছে?
অসাধারণ, ভালো লাগছে।
ভালো লাগছে?
ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা
তোমরা তো শাকিব খানের জন্য অপেক্ষা করছো, এখন সাকিব ভাই তোমাদের মন ফুরাই দিছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের অনেক ভালো লাগছে সবাই।
হ্যাঁ।
ভালো।
আমরা সাকিব ভাইকে দেখার জন্য অনেক দূর থেকে এসেছি আমরা, অথচ অনেক ঘামাইয়ে গেছি কিন্তু।
আচ্ছা আচ্ছা ভাই, এখন আরো কিছু কি শোনাইবেন?
বিন্দু মাসির একটা ডায়লগ করি।
দাও।
হরি হরি হরি। আমি ডুবাইটান মাফিয়ে বলছি, সবাই আমার সামনে প্রণাম করবার পিছনে পপ করে বাজ দিবে। এ আদি, এ আদি সুরে বাচ্চা, আমি তোকে মেরে একবার বালু চাপা দিয়ে দেবো। তুই আমার মেয়ের সাথে প্রেম করতে চাচ্ছিস? তুই কি জানিস বিন্দু মাসি কি করতে পারে? রাত জেগে সব পাখিকে ধরে একই সাথে।
সত্যি অসাধারণ ভাই, অসাধারণ।
হ্যাঁ সত্যি অসাধারণ, সবাই হাততালি।
যাই হোক, সবাই দোয়া করবেন এই আশিকের জন্য, সে অনেক দূর এগিয়ে যাবে ইনশাল্লাহ একদিন, কারণ তার প্রতিভা আছে, আর এই প্রতিভাকে ধরে রাখলে সে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবে। অনেক দূর দূরান্ত থেকে কিন্তু তার সাথে দেখা করতে আসে শুধুমাত্র এই তার নকল ভয়েসগুলো শোনার জন্য। হ্যাঁ, তো আমরা আসলে এই তার ভয়েসগুলো রীতিমতো শুনি। আপনারা যারা শুনেছেন, অনেক দূর দূরান্ত থেকে দেখেছেন, যদি ভালো লেগে থাকে, আমি একান্তই বলবো না, যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর শেয়ার করবেন।